এখানকার মানুষ নিজেকে বঞ্চিত মনে করছেন এমনকি তারা মনে করছেন যে পশ্চিমবঙ্গ ভারত ভারতের সঙ্গে থাকবে না অস্তিত্ব সংকটে ভুগছেন সেখান থেকে এই সমস্ত দাবি তুলেছেন কোনো পার্টির সঙ্গে যুক্ত নয় পাঁচটা জেলা আছে তার উন্নয়নের জন্য কেন্দ্র সরকার আলাদাভাবে করছে সেই টাকাটা রাজ্য সরকার নিয়ে নিচ্ছে উত্তরবঙ্গের জন্য দপ্তর করেছেন কাজ কিছু হয় না উত্তরবঙ্গবাসীকে বোকা বানাবার জন্য আর উত্তরবঙ্গবাসী এটা জানে স্বাধীনতার আগে স্বাধীনতার পরে তারা বঞ্চিত বিভিন্ন সরকারের দ্বারা তাই তারা বারবার কোনো না কোনো কথা বলেন যেটাকে বিচ্ছিন্নতাবাদী সামকেলে দেওয়া হয় তাই তারা টিএমসিকে কোনো ভোট দেয়নি কারণ উত্তরবঙ্গের উন্নয়নের বিরোধী হচ্ছে টিএমসি উত্তরবঙ্গের উন্নয়নের কথা বলে যে হা হা হাহাকার উঠে যায় টিএমসির মধ্যে আর বিজেপি উত্তরবঙ্গ চাই বলছে গোর্খাল্যান্ডের কথা কে বলেছে গোর্খাল্যান্ডের দাবিকে বাঁচিয়ে রেখে সিগনেচার করেছেন মমতা ব্যানার্জি আমরা করিনি তারা আমাদেরকে আন্দোলনের নেতা আজকে কার সঙ্গে আছে আজকে গ্রেটার কুলবিহারের যে আন্দোলন চলছে অনন্ত মহারাজ আমাদের সঙ্গে আছেন কিন্তু তার সঙ্গে মমতা ব্যানার্জি মিটিং করতে পারেন তখন তিনি বিচ্ছিন্নতাবাদী হন না তো আজকে ওখানকার মানুষের যে আশা আকাঙ্ক্ষা উন্নয়নের যে আশা তাদের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত করার জন্য তিনি কেউ কথা বলেছে বিচ্ছে এইভাবে উত্তরবঙ্গের মানুষকে বারবার পিছিয়ে রাখা হয়েছে তাদের অধিকারকে হরণ করা হয়েছে তার বিরুদ্ধে আমাদের অনেক নেতাও আওয়াজ তুলেছেন আর তারা এই জন্য তুলেছেন যে ওখানকার মানুষের আশা আসা সেটাকে একটা আওয়াজ দিয়েছেন ওনারা সেই জন্য কামতাপুরি আন্দোলনের কথা উঠেন অবৈধ কথা উঠে সেই জন্য গোর্খাল্যান্ডে কথা উঠে উদ্দেশ্যে একটাই ওখানকার মানুষ বঞ্চিত তাদের আওয়াজকে দাবিয়ে রাখা হয়েছে তাই তারা কোনো না কোনোভাবে বলছেন আমাদের মধ্যে অনেক নেতাও সেই বিষয়কে তুলে ধরেছেন প্রতিনিধি হিসাবে কিন্তু ভারতীয় জনতা পার্টি কখনও কোনো প্রস্তাব নেয়নি কোনো কথা বলেনি কোনো প্রতিশ্রুতি দেয়নি যে আমরা বাংলাকে ভাগ করব কারণ যারা বিজেপিকে বদনাম করে রাজনীতি করতে চাইছেন তাদের উদ্দেশ্যটা বোঝা গেছে তারা উত্তরবন্ধবের উন্নয়ন চান

আমি জানি না যখন বঙ্গবঙ্গ হয়েছিল তার বিরুদ্ধে কি বিরাম আলোচনা হয় কিন্তু ঘুরিয়ে দিয়ে একটা জিনিস প্রচার করা হয়েছে বিজেপি নাকি পুরো বঙ্গটার নাম থেকে আমি জানি না বিজেপি কোথায় কবে প্রস্তাব নিয়েছে কোথায় প্রতিশ্রুতি নিয়েছে

উত্তরবঙ্গ উন্নয়নে আলাদা দপ্তর করেছেন উত্তরায়ন করেছেন যেখানে কোনো অফিসার নেই কর্মচারী নয় খালি বোকা বানাবার জন্য উত্তরবঙ্গের মানুষকে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী তিনি উন্নয়নের নতুন মডেল বা যোজনা দিয়েছেন সামনে প্ল্যানিং কি হওয়া উচিত কারণ তিনি নিজে উত্তরবঙ্গের মানুষ তার যারা ভোটার তারা উত্তরবঙ্গে তাদের কিছু আকাঙ্ক্ষা আছে তারা তাদেরকে বলেন তাদের প্রতিনিধির মাধ্যমে সেম থেকে প্রতিনিধি হিসাবে একটা আলাদা মডেল দিয়েছেন উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার জন্য এই ধরনের বহু মডেল আছে এখানকার মানুষ নিজেকে বঞ্চিত মনে করছেন জন্মদিন এমনকি তারা মনে করছেন যে পশ্চিমবঙ্গ ভারত ভারতের সঙ্গে থাকবে না অস্তিত্ব সংকটে ভুগছেন সেখান থেকে এই সমস্ত দাবি তুলেছেন কোনো পার্টির সঙ্গে যুক্ত ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের